আপনারা দেখতে পাচ্ছেন বারো মাইশা গাছ এটা। দেখেন এখনই কেমন ধরে গেছে কামরাঙ্গা। দেখেন ক্লিয়ার লেন্সে বোঝা যাচ্ছে না। দেন আমি এখানে দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু অনেক দেখতে পাচ্ছেন, অনেক এখানে কামরাঙ্গা ধরেছে, যে কামরাঙ্গার ফুল এসেছে। দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর দেখা যাচ্ছে। জিনিসগুলো আমরা আসলে কল্পনাও করতে পারবো না। আল্লাহর চেষ্টা আসলে অনেক সুন্দর। যেখানে ময়লা ময়লা লেগে আছে আমরা দেখতে পাচ্ছি যে ময়লাগুলা উপর থেকে পড়ে, ময়লাগুলা সেগুলো আপনারা সরাই দিলে পারা জিনিসগুলো আরও ভালো হবে। যেগুলো কিন্তু মরে গেছে, দেখেন কিছু একটা পড়েছিল হয়তো, সেই জন্য মরে গেছে। এই যে দেখেন, এগুলো সরিয়ে দিবেন। যেগুলো দেখবেন যে মরে যাচ্ছে সেগুলো আপনারা সরিয়ে দেওয়ার চেষ্টা করবেন সময় করে এসে, যেটা আমি করছি। একটা ডাল গজেছে দেখছেন, এখানে কিন্তু অনেক জ্বালাচ্ছে, অনেক কামরাঙ্গা হচ্ছে, একদম ডালে ডালে কামরাঙ্গা হচ্ছে। এই দেখেন, এই যে কামরাঙ্গা, এই যে কামরাঙ্গা, ছোট একটা ডাল এসেছে, ডালের মধ্যে দেখেন কি পরিমাণ ফুল। এই ভেঙে গেল রে, ভেঙে গেল রে, যাই হোক ভাঙিনি। দেন এই যে কামরাঙ্গা দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন কত কামরাঙ্গা ধরেছে, তা তো বুঝতেই পারছেন। এটা কিন্তু 12 মাসে একটা গাছ, একদম 12 মাসে কামরাঙ্গা ধরে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন। তো এই ছিল আমার ভিডিও, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।